আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ও কৃষক উদ্যোক্তা ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম অভিনন্দন। আজকে বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার সারা দেশে যে টাকা রেটে মুরগি ক্রয় বিক্রয় করা হবে সে দামটি তুলে ধরবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বর্তমান আজকে শনিবার, আজকে মুরগির বাজারটা কমতির দিকে। অবশ্যই যাদের খামারে মুরগি আছে আপনারা দেখে শুনে মুরগি বিক্রয় করবেন। আজকে সারা দেশে ব্রয়লার মুরগি একশো ছত্রিশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পঁচপান্ন টাকা কেজিতে বিক্রয় করা হচ্ছে। কিছু কিছু অঞ্চলে একশো ছত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ এমন বিক্রয় করা হচ্ছে, আর কিছু কিছু অঞ্চলে একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ পঁচপান্ন এমনটা বিক্রি করা হচ্ছে। এছাড়া সোনালী মুরগি এবং সোনালী মুরগি জাতীয় যে সকল মুরগি আছে এ সকল মুরগি বিক্রয় করা হচ্ছে দুইশো চল্লিশ টাকার থেকে দুইশো পঁচপান্ন টাকা কেজিতে। কালারবাট মুরগি আছে, কালারবাট জাতীয় যে সকল মুরগি আছে দুইশো বিশ টাকা থেকে শুরু করে দুইশো পঁয়ত্রিশ টাকা কেজিতে ক্রয় বিক্রয় করা হচ্ছে। প্রতিটা মুরগি আসলে চাহিদার উপর নির্ভর করে দামটা কম বেশি হয়ে থাকে। অবশ্যই আপনাদের এলাকায় কত টাকা রেটে মুরগি ক্রয় বিক্রয় করেন এবং মুরগি বিক্রয় করতেছেন কমেন্টে জানাবেন। আর এটা আমি সব সময় বলে থাকি যে মুরগি সম্পূর্ণ এলাকা ভিত্তিক দামটা কম বেশি হয়ে থাকে। যে এলাকায় মুরগির চাহিদাটা একটু বেশি থাকে সে এলাকায় কেজিতে পাঁচ দশ টাকা বেশি থাকে এবং যে এলাকায় চাহিদাটা কম সেই এলাকায় মুরগির বাজারটা একটু কম থাকে। এছাড়া অনেক সময় দেখা যায় যে প্রান্তিক খামারি যেগুলো আছে, গ্রাম্য এলাকায় যে সকল খামারিগুলো আছে, অনেক সময় দেখা যায় যে মুরগির ব্যাপারীরা এসে অনেক সময় দেখা যায় সিন্ডিকেট করে, দামটা ন্যায্য দামটা দেয় না, সেক্ষেত্রে দামটা কম বেশি হয়ে থাকে। কিন্তু সেক্ষেত্রে আপনার মুরগি একশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ পঁচপান্ন টাকা কেজিতে সারা দেশে মুরগি ক্রয় বিক্রয় করা হচ্ছে। অবশ্যই আপনারা মুরগি, ব্রয়লার মুরগি যাদের খামারে আছে অবশ্যই আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে মুরগি বিক্রয় করবেন। যাদের খামারে কালার বার্ড এবং সোনালি জাতীয় যে সকল মুরগি আছে অবশ্যই নিজ নিজ দায়িত্ব নিয়ে মুরগি ক্রয় বিক্রয় করবেন। আর আপনার এলাকায় কত টাকা রেটে মুরগি ক্রয় বিক্রয় করতেছে কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।